পৃথিবীতে এমন কিছু স্থান আছে যেখানে পৌঁছালেই মনে হয় স্বপ্ন আর বাস্তবের মাঝের শেষ পর্দাটাও আলতো করে সরে গেছে। যেখানে বালির স্পর্শ এত নরম যেন কারো অদৃশ্য হাত আপনার পায়ের নিচে মেঘ বিছিয়ে দিয়েছে। আজ আমরা আপনাকে নিয়ে যাব সেই দশটি সৈকতে যেগুলো বিশ্বের সেরা বিচের তালিকায় বারবার শীর্ষে উঠে আসে, যেখানে প্রকৃতি তার সৌন্দর্যের সর্বোচ্চ চূড়ায় দাঁড়িয়ে আপনাকে চমকে দেয়। প্রথমে রয়েছে গ্রেস বে। পৃথিবীর সবচেয়ে মোহময়ী সমুদ্র সৈকত গ্রেস বে বিচে। তুর্কস অ্যান্ড কাইকোস দ্বীপপুঞ্জের প্রভিডেন্সিয়ালসে অবস্থিত এই স্বর্গীয় উপকূল প্রায় বারো কিলোমিটার বিস্তৃত, যেখানে পা রাখলে মনে হবে আপনি হেঁটে চলেছেন তুলতুলে মাখনের মতো নরম সাদা বালির কার্পেটে। বিশ্বের সেরা বিচের তালিকায় বছরের পর বছর শীর্ষস্থান ধরে রাখা গ্রেস বে এর সবচেয়ে বড় জাদু হলো তার অবিশ্বাস্যভাবে স্বচ্ছ ফিরোজা নীল জল, যে জল এতটাই পরিষ্কার ও শান্ত যে খালি চোখেই তিরিশ থেকে চল্লিশ ফুট গভীর পর্যন্ত দেখা যায় রঙিন প্রবাল আর মাছের ঝাঁক। এখানে বিলাসবহুল রিসোর্টগুলো সৈকতের একদম কিনারে দাঁড়িয়ে যেন প্রকৃতি আর বিলাসিতা একসাথে হাত মিলিয়েছে। Snorkelling, scuba diving, paddle boarding কিংবা শুধু সূর্যের সোনালি আলোয় নিজেকে ছেড়ে দেওয়া, যেভাবেই কাটান না কেন গ্রেস বে আপনাকে এক অপার্থিব শান্তি ও সৌন্দর্যের উপহার দেবে। এটি কেবল একটি বিচ নয়, এটি একটি অনুভূতি যেখানে সময় থেমে যায়, মন ভরে ওঠে আর প্রতিটি মুহূর্ত হয় ইনস্টাগ্রামের চেয়েও সুন্দর। গ্রেস বে বিচ, যেখানে স্বপ্ন বাস্তবে রূপ নেয়। Whitehaven Beach. পৃথিবীর সবচেয়ে বিশুদ্ধ ও ঝকঝকে সাদা বালির সৈকত Whitehaven Beach. কুইন্সল্যান্ডের হুইটসান্ডে দ্বীপপুঞ্জে অবস্থিত এই সাত কিলোমিটার দীর্ঘ উপকূল আটানব্বই পার্সেন্ট খাঁটি সিলিকা বালি দিয়ে গঠিত। এতটাই মিহি ও সাদা যে নাসা একসময় এখান থেকে বালি নিয়ে গিয়েছিল চাঁদের মিশনের জন্য।
হিল ইন্টেল এর জোয়ার ভাটার সাথে বালি আর জলের মিশ্রণে তৈরি হয় এক জাদুকরী সর্পিল আকৃতি, যা শুধু আকাশ থেকে দেখলেই বোঝা যায় কেন এটিকে বলা হয় পৃথিবীর সবচেয়ে ফটোজেনিক বিচ। জল এতটাই ক্রিস্টাল ক্লিয়ার যে নৌকা থেকে মনে হয় আপনি আকাশের উপর ভাসছেন। এখানে কোনো রিসোর্ট নেই, কোনো ভিড় নেই, শুধু অকল্পনীয় শান্তি আর প্রকৃতির অপরূপ সৌন্দর্য। Whitehaven Beach, যেখানে আপনার পায়ের ছাপই একমাত্র শিল্প আর প্রকৃতি নিজেই সেরা শিল্পী। Anse Source d'Argent Beach, পৃথিবীর সবচেয়ে বেশি ছবি তোলা ও সবচেয়ে রোমান্টিক সৈকত Anse Source d'Argent। সিসিলির লা ডিগ দ্বীপে অবস্থিত এই ছোট্ট জাদুকরী উপকূল বিশাল গ্রানাইট পাথরের গোলাকার ভাস্কর্য, তুলতুলে সাদা বালি আর ফিরোজা জলের অসাধারণ সমন্বয়ে গঠিত। প্রতিটি কোণ যেন প্রকৃতি নিজের হাতে তৈরি করা এক একটা ফটো ফ্রেম। পাথরের ফাঁকে ফাঁকে ঝিকমিক করে সূর্যের আলো আর সমুদ্রের নরম শব্দ মিশে যায় বাতাসে। এখানে হাঁটা মানে প্রতি পদক্ষেপে নতুন একটা পোস্টকার্ড তৈরি হওয়া। হানিমুন, প্রপোজাল বা শুধু প্রেমের সন্ধানে আসুন না কেন, এই সৈকত আপনার ভালোবাসাকে আরো গভীর করে দেবে। Anse Source d'Argent, যেখানে প্রকৃতি আর রোমান্স একসাথে জীবন্ত হয়ে ওঠে। Navagio Beach, গ্রিসের সবচেয়ে রহস্যময়, নাটকীয় ও অবিশ্বাস্য সুন্দর সৈকত Navagio Beach, যাকে জাহাজডুবি বিচও বলা হয়।
জাকিনথোস দ্বীপের এই গোপন উপসাগর শুধুমাত্র সমুদ্রপথে পৌঁছানো যায়। চারদিকে তিনশো মিটার উঁচু চুনাপাথরের খাড়া ক্লিফ, মাঝখানে উনিশশো আশি সালের একটি মরচে পড়া জলদস্যু জাহাজের ধ্বংসাবশেষ, আর তার পাশে ঝকঝকে সাদা বালি ও গভীর নীল জল। একটি সত্যিকারের জলদস্যু গল্পের মতো দৃশ্য, যেখানে প্রকৃতি আর ইতিহাস একসাথে মিলে তৈরি করেছে এক অপার্থিব সৌন্দর্য। একবার এখানে এলে আপনার ক্যামেরা আর মন দুটোই থেমে যাবে। Navagio Beach, যে সৈকত একবার দেখলেই চিরকালের জন্য মনে গেঁথে যায়। Bora Bora Beach, পৃথিবীর সবচেয়ে রোমান্টিক ও বিলাসবহুল দ্বীপ। ফ্রেঞ্চ পলিনেশিয়ার এই মুক্তার মতো দ্বীপকে ঘিরে আছে টারকোয়াইজ লেগুন আর তার উপর ভাসমান ওভারওয়াটার বাংলো, যেখানে আপনি বিছানা থেকেই দেখতে পাবেন রঙিন মাছ আর প্রবালের জীবন্ত বাগান। মাউন্ট ওটেমানু আগ্নেয়গিরির ছায়ায় প্রতিটি সূর্যাস্ত যেন আপনার ব্যক্তিগত প্রেমের সিনেমা বা প্রাইভেট ডিনার, শার্ক ফিডিং, এখানে বিলাসিতার কোনো সীমা নেই। বার্ষিকী বা জীবনের সবচেয়ে স্মরণীয় ছুটি Bora Bora শুধু একটা গন্তব্য নয়, এটি একটা অনুভূতি যা আজীবন মনে থাকে। Bora Bora, যেখানে স্বপ্নের চেয়েও সুন্দর বাস্তব অপেক্ষা করে। Pink Sands Beach, পৃথিবীর একমাত্র গোলাপি বালির সৈকত পিঙ্ক স্যান্ড বিচ। বাহামাসের হারবার আইল্যান্ডে অবস্থিত এই তিন মাইল লম্বা সৈকতের বালি সত্যি গোলাপি লাল ফোরামিনিফেরা শৈবালের কারণে।
শান্ত উষ্ণ জল, নরম হাওয়া, এটি এমন একটি জায়গা যেখানে প্রেমের গল্প নিজে নিজে লেখা হয়। এখানে হাঁটা মানে গোলাপের পাপড়ির উপর দিয়ে হাঁটা। Pink স্যান্ড বিচ, যেখানে বালি নিজেই আপনাকে ভালোবাসার বার্তা দেয়। Maya bay beach, থাইল্যান্ডের সবচেয়ে আইকনিক ও নাটকীয় সৈকত maya bay beach. Phi Phi লে দ্বীপের এই ছোট্ট উপসাগর চারদিকে একশো মিটার উঁচু চুনাপাথরের খাড়া পাহাড় দিয়ে ঘেরা, যেন প্রকৃতি নিজের হাতে একটা গোপন স্বর্গ তৈরি করেছে। The beach সিনেমার জন্য বিশ্ববিখ্যাত এই জায়গার স্নরকেলিং করলে দেখবেন প্রবাল আর রঙিন মাছের এক জীবন্ত অ্যাকোয়ারিয়াম। যখন সূর্য ডুবে যায় আর নৌকাগুলো চলে যায়, তখন maya bay বিচ আবার তার নিজস্ব জাদু ফিরে একটি জীবন্ত স্বপ্ন যা আপনাকে চিরকাল মুগ্ধ করে রাখবে। ক্যারিবিয়ান সৌন্দর্য একসাথে মিলে যায়, তার নাম তুলুম বিচ। মেক্সিকোর কুইন্টানারুতে অবস্থিত এই দশ কিলোমিটার লম্বা সৈকতের একদিকে ঝকঝকে সাদা বালি ও ফিরোজা জল, অন্যদিকে সমুদ্রের ঠিক ধারে দাঁড়িয়ে আছে মায়ান সভ্যতার হাজার বছরের পুরনো পিরামিড ও মন্দির। সকালে সমুদ্র তীরে ইয়োগা, দুপুরে সেনোটে স্নরকেলিং, সন্ধ্যায় পিরামিডের ছায়ায় সূর্যাস্ত দেখা, তুলুম একসাথে আধ্যাত্মিকতা, ইতিহাস ও বিলাসিতা উপহার দেয়। তুলুম বিচ, যেখানে অতীত আর বর্তমান একই ফ্রেমে ধরা পড়ে।
Veligandu and Atoll Beach. পৃথিবীর সবচেয়ে কাছাকাছি স্বর্গ Maldives Veligandu and Atoll Beach. Bharat মহাসাগরের মাঝে ছড়িয়ে আছে এক হাজার দুইশোরও বেশি প্রবাল দ্বীপ, আর প্রতিটি দ্বীপের চারপাশে ঘিরে আছে সেই কিংবদন্তির টারকোয়াইজ লেগুন, যে জল এতটাই স্বচ্ছ যে দাঁড়িয়ে থেকেই দেখা যায় চল্লিশ ফুট গভীরে রঙিন মাছ আর প্রবালের বাগান। ওভার ওয়াটার বাংলোর সিঁড়ি দিয়ে সরাসরি সমুদ্র সমুদ্রে ঝাঁপ, সকালে ডলফিনের খেলা আর সূর্যাস্তে আকাশ সমুদ্র যখন একই রঙে মিশে যায়, এখানে প্রতিটি মুহূর্ত যেন একটা প্রাইভেট প্রেমের গল্প। মালদ্বীপ কোনো গন্তব্য নয়, এটি একটি অনুভূতি, যেখানে সময় থেমে যায় আর ভালোবাসা শুরু হয়। যেখানে নীল সমুদ্র, সাদা বালু আর শান্তির ছোঁয়ায় স্বপ্ন ছুটি নিতে বাধ্য। Baia do Sancho Beach. পৃথিবীর সবচেয়ে সুন্দর, সবচেয়ে গোপন ও সবচেয়ে কঠিনে পৌঁছানো সৈকত Baia do Sancho. ব্রাজিলের ফার্নান্দো ডি নোরোনহা দ্বীপপুঞ্জে অবস্থিত এই ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সৈকতে পৌঁছাতে হলে খাড়া পাহাড়ের গুহা দিয়ে লোহার সিঁড়ি বেয়ে নামতে হবে, কিন্তু একবার নামলেই মনে হবে আপনি পৃথিবী ছেড়ে অন্য গ্রহে এসেছেন। চারদিকে উঁচু সবুজ ক্লিফ, মাঝখানে ঝকঝকে সাদা বালি আর এতটাই স্বচ্ছ ফিরোজা জল যে স্নরকেল ছাড়াই দেখা যায় ডলফিন, সামুদ্রিক কচ্ছপ আর হাজারো রঙিন মাছ। দিনে মাত্র কয়েকশো মানুষের প্রবেশের অনুমতি, তাই প্রকৃতি এখনো একদম অক্ষত, একদম নিজের মতো।
বায়ো Baia do Sancho প্রকৃতির ব্যক্তিগত আমন্ত্রণ, যেখানে আপনি চিরকালের জন্য মুগ্ধ হয়ে ফিরে আসেন। দশটি সৈকত, দশটি আলাদা রং, আলাদা গল্প, তবু সবার শেষে মিলে যায় একটাই অনুভূতিতে। এই পৃথিবী অবিশ্বাস্যভাবে সুন্দর, এতটাই জাদুকরী যে এক জীবনে হয়তো যথেষ্ট না সবটা দেখার জন্য।